আজকে রান্নাঘরে এসেছি, আজকে ফার্স্ট ডে রান্না করবো। এই যে নতুন বাসনপত্র সব ধুয়ে রেখেছি, আর এখন চাল নিব, দিয়ে ভাত বসাবো। এখনও কোনো কিছু সাজিয়ে ওঠা হয়নি, অনেক লেট হয়ে গেছে। তো আজকে এরকমই থাক, অন্য একদিন সাজিয়ে নিবো, মানে আজকের মধ্যে সাজিয়ে নিবো আজকে।
বেশি না, বেশি হয়ে যাবে, দেখে নাও। আরেক কাপ নাও, আরেক কাপ নাও,
রাতের জন্য নিয়ে নিই,
নিয়ে নাও তাহলে 3 কাপ নিয়ে নাও।
দরকার নেই কাছ থেকে।
সোনা বিসলারি জল দিয়ে রাইস ধুচ্ছে। এখানে একটু জলের অসুবিধা, তাই সোনা পুরো একদম বিসলারি জল দিয়ে রাইস ধোয়া হচ্ছে আজকে।
চালটা ভিজিয়ে রাখলাম ধুয়ে, তারপরে ভাতটা বসিয়ে দেবো জল নিয়ে।
সব আমাদের কেনা জলে করতে হয়, কারণ এখানে জলটা ভালো নয়, আর জলেরও প্রচুর সমস্যা, সবসময় জল পাওয়া যায় না এখানে। তাই আমাদের সব কেনা জলে রান্না করতে হয়, খেতে হয় সব কিছু। বেশিরভাগ কাজই আমাদের ড্রামের জলে করতে হয়।
আজকে আমরা 15 দিন হলো চেন্নাই এসেছি, কিন্তু আজকে নিজেরা রান্না করে খাচ্ছি ফার্স্ট টাইম। চেন্নাই ফার্স্ট টাইম নিজেরা নিজেদের কিচেন সাজিয়ে, এখনও সাজাতে পারিনি, সব এলোমেলো হয়ে না, সেগুলো ধুয়ে রেখেছি, এগুলো সব ধুয়ে রেখেছি।
সব এলোমেলো হয়ে পড়ে আছে, তো টাইম হয়নি।
এগুলো জলগুলো সরে গেলে তারপর মুছে তারপর সব জিনিসপত্রগুলো ঢেলে নেবো।
সব ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে, এগুলো খালি সেট করে লাগাতে হবে সব জায়গায়।
সব ধুয়ে রেখেছি, আজকে ধুয়ে তো রাখতে পারবো না, মশলা রাখতে পারবো না। আজকে প্রথম রান্না করছি তো, তাই একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম।
হয়ে গেছে ভাতটা পরিষ্কার, চাপাটা চাপাটা লাগিয়ে দাও। এবারে আলু পেঁয়াজ কাটা হবে, বাকি
চালটা ভিজিয়ে রেখেছি, আবার মাংসটা ধুতে হবে।
আলু পেঁয়াজ কাটা হবে।
চিকেনটা ধুয়ে নিই,
হ্যাঁ ধুয়ে নাও।
জল বাইরে থেকে নিয়ে আসছি। জলটা গরম হতে হতে দিলে ভাতে চালটা দিয়ে দিব হাঁড়িতে। জলটা একটু গরম হোক, এখন আমি চিকেনগুলো ধুয়ে রাখি। জল গরম করতে বসিয়েছি হাঁড়িতে, তারপর চালটা ঢেলে নিব। জল গরম হতে হতে চিকেনটা ধুয়ে তারপর সবজিগুলো কেটে নেব। 3-4 বার ধুয়ে নিতে হবে ভালো করে, ব্লাডগুলো বেরোচ্ছে না, সেটা না ধুলে ভালো লাগছে না।
ওইগুলো খাওয়া উচিত নয়, ওই জন্য আমরা 2-3 বার করে চিকেনটা ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ,
এই জলে ধোয়ার পরে আবার ট্যাপের জলে ধুতে হচ্ছে, মানে ড্রামের জলে, কারণ এখানে ট্যাপের জলটা ভালো নয়, ওই জন্য আমরা
নোংরা বেরোয়, সেই জন্য আমি আরেকবার জলটা ধুয়ে নিলাম।
ওই জন্য ড্রামের জলে সব জিনিসটা বারবার ধুয়ে নিতে হয় আমাদেরকে। চিকেনগুলো ভালো করে পুরো জলটা বের করে পুরো ছেঁকে নাও ভালো করে, নাহলে জল থেকে গেলে না চিকেন রান্না করার সময় জল বেরোবে প্রচুর।
বের করে নিচ্ছি। 4-5 বার ধুয়েছি, তারপর এখন চিপড়ে নিচ্ছি তো।
হ্যাঁ ভালো করে জলটা বের করে দাও তো।
না, কোনো জল থাকবে না চিকেনে, ভালো করে ধুয়ে নিচ্ছি।
সব চিকেন ধোয়া হয়ে গেছে, এবারে সবজি কাটা হবে। চিকেনটা সাইডে রেখে দাও। চিকেনটা ধোয়া হয়ে গেছে দেখো সবাই। এখানে সাইডে রাইসটা ধুয়ে রাখা হয়েছে। জলটা এবার গরম হয়ে গেছে, এই জলটা ঢেলে দাও, এই জলটা ঢেলে দাও, নাহলে ছাকতে অসুবিধা।
না, জল দেওয়ার দরকার নেই, চালটা এমনি করে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি, বুঝতে পারলাম।
ভালো করে ছেঁকে নাও।
ভিজিয়ে রেখেছিলাম, সে জলটা দিলাম না হাঁড়িতে,
জলটা গরম হয়েছে, এবার ভাতটা তাড়াতাড়ি হয়ে যাক বলে চিকেনটা রান্না করতে হবে। চিকেনের জিনিসগুলো সব সবজিগুলো কাটতে হবে।
বসিয়ে দিলাম।
হয়ে গেল,
এবার সবজিগুলো কেটে নিই। এগুলো সব ধুয়ে রাখা হয়েছিল, হয়ে গেছে।
খালি কাটা হবে।
এখনও রুমটা ভাত হয়েছে, হয়ে গেছে।
ভাতটা চেক করে নাও, ভাত হয়েছে কিনা। হয়ে গেছে, তাহলে ঢেলে দাও, ভাতটা ঢেলে দাও।
ফার্স্ট টাইম এই রাইসটা রান্না করছি তো ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু হয়ে গেছে। অফ করে দিয়েছো,
এটা বাসমতি রাইস এটা, ঠিক আছে? এটা দেখে ইয়ে করতে, বয়েল করতে হবে, বেশি টাইম লাগে না এটা।
রান্না করতে হবে। ডাস্টারগুলো কই বলো? এই যে আমাকে ফেনা বার করতে দেয়নি, আমার হাজবেন্ড করছে। তোমাকে টেরা লাগছে গো। হ্যাঁ, বলছে তুমি গরমটা পারবে না, সেই জন্য ও আমার হয়ে করে দিল কাজটা। রুমটা সাজানো হয়নি, কিচেন রুমটা সাজিয়ে নেওয়ার পর আর খুব ভালো লাগবে দেখতে। এগুলো সব ধুয়ে রেখেছি, সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। বেশি হয়ে যাচ্ছে এখন,
কিচ্ছু হচ্ছে না বেশি, ঠিক আছে? আরামসে ছড়া চলবে সব।
সব কিছু নতুন ইউজ করছি তো, আমার কেমন একটা হাতে শেপ নিচ্ছে না, কেমন একটা ওট ওট লাগছে আমার।
নতুন জায়গায় অর্থ লাগবেই, আরামসে দাও।
আর আজকে ফার্স্ট টাইম রান্না করছি অনেক দিন পরে। এতদিন কিনে খাবার খেয়েছি, প্রায় 15 দিন হয়ে গেলো। চেন্নাই 15 দিন এসেছি মনে হয় না।
হ্যাঁ, 15 দিন হতে যায়।
এই রুমে তো 10-12 দিন হয়ে গেছে। এই রুমে এসেছিলাম কবে? বৃহস্পতিবার। কত তারিখে এসেছিলাম? 3-4 তারিখ এসেছিলাম মনে হয়, 28 তারিখ
28 তারিখের দিকে এসছে, না 30 তারিখ, 30 তারিখ এখানে এসছে। 30 তারিখ পৌঁছেছি এখানে, 1 তারিখ থেকে তো রুমে ঢুকেছে, থেকেছি।
না 2 তারিখ, 2 তারিখ থেকে শিওর, 2 তারিখ থেকে এখানে এসেছি রুমে আর কি। তো 2 তারিখ থেকে কিনে খেয়েছি। আজকে ফার্স্ট টাইম রান্নার সব জিনিসপত্র কাটাকুটি করছি। এগুলো ধুতেই হবে জানো তো, এখানে রেখে।
সেখানে রাখো, সে থালিতে রাখো, সে থালিতে রাখো। আরও ছোটো করে দেখে সিদ্ধ হবে।
ছোটো করবো,
বড় বড় আছে আলুগুলো। সোনা বহুত দিন পর চপগুলো কাটছে
কোনোদিন কাটতে পারছি না, আর ভয় লাগে।
করে। ঠিক আছে, আস্তে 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 কাটো, হয়ে যাবে ঠিক।
বিয়ের আগে কোনোদিন আমি করলে মা দাঁড়িয়ে থাকতো, ছুরি বটি কাতান যা কিছু ধরি না কেন মা দাঁড়িয়ে থাকতো সামনে, বলতো তুই কাট, আমি দাঁড়িয়েছি। এই যে আমি পারছিলাম না, তার জন্য আবার সেফ এখন পেঁয়াজ কাটছে। তুমি যেভাবে ছুরি চালাচ্ছ আমি সেভাবে চালাতেই পারবো না। এই না বলে স্যার হোটেলের শেফ বলে কথা।
কেন
ধার নেই কি। রান্না করার আগে কিছু মানে কৌটোতে ভরতে পারিনি মশলাগুলো, সেই জন্য এখন ভরে নিলাম সব মশলা। সব রকম জিনিস আনা হয়েছে সাজানোর জন্য। দাও তেলটা দাও।
আরামসে তেলটা পড়বে, সাবধানে।
হ্যাঁ
এটা একটা নতুন জিনিস এনেছি, এটাকে অয়েল ডিসপেন্সার বলে।
ফার্স্ট টাইম আমরা ইউজ করছি এই জিনিসটা। এর আগে সব মশলা তেল ইউজ করতাম, তখন সেই বোতলেই হয়ে যেত, আলাদা করে কাঁচের বোতল আনতে হয়নি। এবার কিন্তু আলাদা করে কাঁচের বোতল এনেছি তেল রাখার জন্য। এই কাঁচের বোতল অ্যাকচুয়ালি কাজ করতে একটু প্রবলেম হয়, যেহেতু এটা তেল তো, কিন্তু এবার এনেছে আমার হাজব্যান্ড আমার জন্য।
এটা আলাদা রকমের জিনিস, এর একটা নজল আছে যাতে তেলটা আর
মানে কিচেনের ঘরে সাজিয়ে রাখতে ভালো লাগবে একদম।
না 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 না, সেটাকে বাইরে ভাসিস না।
কাজ করতেও অসুবিধা হচ্ছে। আর এত গরম চেন্নাইতে, আমি কীভাবে ঘেমে গেছি, দেখো লাল হয়ে গেছি পুরো।
তার ডিবাটাকে।
ডিবা আছে, তুমি এরকম করছো কেন? অ্যাকচুয়ালি আমাদের সেখানকার মশলা আর এখানকার মশলা অনেক তফাৎ আছে কিন্তু। ঢুকিয়ে রাখি গরম মশলাটা, এতে দিয়ে নাকি কালারগুলো চেঞ্জ। এটা রাখি গরম মশলা।
হ্যাঁ ঠিক আছে,
অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছিলাম। অ্যাকচুয়ালি তোমরা তো জানো, যারা রান্না করতে করতে ভিডিও করো তারা জানো যে কতটা কষ্ট হয় ভিডিও করতে। তারপরেও অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছিলাম, বাট সেই ভিডিওটা শেয়ার করতে তোমাদের সাথে পুরোপুরি পারলাম না, কারণ দেখতেই পাচ্ছ এই যে রান্না ভিডিওটা আটকে গেছে।
পেঁয়াজ
অ্যাকচুয়ালি পুরো ভিডিওটা করেছিলাম, বাট ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, আমার ফোন মেমোরি ভর্তি হয়ে গেছিলো, তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি একটু এরকমই, তোমরা কেউ দেখে হাসো না, আমার বর কিন্তু আমাকে দেখে হাসছে। অ্যাকচুয়ালি আমি রান্না করতে করতে ওভেন পরিষ্কার করি, হাত পুড়ে যাক বাট আমার ওভেন যাতে পরিষ্কার থাকা চাই। হয়ে গেছে, লাস্টে ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব,
তাড়াতাড়ি করে, খিদা আমার প্রচুর পেয়েছে, অনেকক্ষণ থেকে খাবো বলে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত খিদা পেয়েছে।
বন্ধ করে দিয়ে। ঠিক আছে, রান্না কমপ্লিট আজকের মতো। তো আজকে বেশি
আর তোমার হাতের রান্না অনেকদিন ধরে খাওয়া হয়নি না, আজকে একটু পেট ভরে খাবো একটু, অনেক দিন থেকে,
মিস করছিলে, প্রায় 3 মাস হয়ে গেছে আমার হাতে রান্না হয়নি। না, রান্না করেছি দিদি বাড়িতে কয়েকবার করেছি।
অনেক দিন থেকে আজকে একটু ভালোভাবে খাবো। হাতে আমি ঢেলে দিব।
অ্যাকচুয়ালি তোমরা অনেকেই জানো যে আমরা দীঘা থেকে চলে এসেছি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছি। তো আমরা প্রথমে ব্যাঙ্গালোরে ছিলাম 3 মাস দিদির কাছে। তো ওখানে ও কাজে ব্যস্ত ছিল, তাই আমি দিদির কাছে ছিলাম।
হয়ে গেছে, এবার আমরা খাবো।
তো ও আমার হাতে রান্না খায়নি, তো তার জন্য বলছে যে আমার হাতে রান্না মিস করেছে।
সুন্দর হয়েছে দেখে পাচ্ছি।
অ্যাকচুয়ালি আমিও অনেক দিন পর ওর জন্য ওর মতন করে রান্না করলাম নিজের হাতে। ভেবেছিলাম প্রথম দিন অনেক কিছু রান্না করব, বাট সকাল থেকে এত কাজ ছিল, সব কাজ শেষ করে এত লেট হয়ে গেছিলো রান্না করতে যে বেশি কিছু রান্না করতে পারলাম না।
ঠিক আছে, চিকেনের বলটা তুলো, আমি একটা ছবি তুলে নিই, তোমার ফুল ছবি নিই ভালো করে।
হয়ে গেছে, ঠিক আছে। কিচেনটা এলোমেলো হয়ে গেছে একদম পুরো রান্না করতে গিয়ে।
হ্যাঁ, সাজিয়ে নিতে হবে না। এই তো আজকে ফার্স্ট রান্না করলাম কিচেনে, এবার থেকে পুরো সাজিয়ে নিব। সাজিয়ে নিয়ে রেডি করার পর তোমাদের সাথে শেয়ার করবো। এরপরে কিচেনটা, আমাদের কিচেন রুমটা কত সুন্দর সাজাতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
ঠিক আছে,
আর আজকে তো বেশি কিছু করা হয়নি, শুধু চিকেন আর ভাত।
অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছিলাম, বাট সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
এবার খাওয়া হবে।
ভেবেছিলাম চেন্নাইয়ের রান্নার ফার্স্ট দিনের ভিডিওটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করব, বাট রান্নার পুরো ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তাই যেইটুকু ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে চেষ্টা করব রান্নার ভিডিও পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করার।